এসএসসি দুই হাজার চব্বিশ কুমিল্লা বোর্ডের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা ছিল। তো এটা হচ্ছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এমসিকিউর ঘ সেট। তো আজকে তোমাদের ঘ সেট প্রশ্নের একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা দিয়ে দিব। তো তোমরা যারা অন্যান্য বোর্ড থেকে পরীক্ষা অংশগ্রহণ করছো কিংবা কুমিল্লা বোর্ডের অন্যান্য যে সেটগুলো আছে ওগুলো পেয়েছো, তোমরা অবশ্যই কোন সেট পেয়েছো কমেন্ট বক্সে জানিয়ে দাও, প্রত্যেকটা সেটের সমাধান দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তো প্রথমে এক নাম্বার দেখতে পাচ্ছ, লিখিত অংশ ছাড়াও কোন বইয়ে অডিও, ভিডিও, অ্যানিমেশন ইত্যাদি সংযুক্ত থাকলে তাকে কোনো বইয়ে অডিও ভিডিও সংযুক্ত থাকলে তাকে কি বলে? আচ্ছা, এটা হচ্ছে চৌকস ইবুক, এটা হচ্ছে বড় ঘ। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ডিজিটাল কন্টেন্টকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে চার ভাগে। আচ্ছা, এরপর হচ্ছে প্রচলিত ইবুক বিভাগের মধ্যে কোনটি বেশি প্রয়োজন? আচ্ছা, এটা হচ্ছে কিন্ডল, এটা তিনের হচ্ছে ক নাম্বার। এরপরে দেখতে পাচ্ছ ফ্রিল্যান্সারের কাজ করার জন্য বেশি দরকার হচ্ছে দু এক ও তিন, ফ্রিল্যান্সারের ধৈর্য। আচ্ছা, আর হচ্ছে ফ্রিল্যান্সারের ইংরেজি ভাষায় দক্ষতা। এরপরে পাঁচ হচ্ছে টুইটার, টুইটারে একটি টুইট সর্বোচ্চ অক্ষরের বার্তা দেখা যায়, লেখা যায়, এটা হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশের বেশি টুইটারে পোস্ট করা যায় না। আচ্ছা, এরপরে হচ্ছে বর্তমানে সরকারি ও বেসরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের ফলে এটা হচ্ছে সবগুলা স্বল্প সময়ে সেবা পাওয়া যায়, সেবার মান উন্নত হয়েছে, ছুটির দিনেও সেবা পাওয়া যায়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ সাত নাম্বার, এটা হচ্ছে বিএসএ। এরপরে আটে দেখতে পাচ্ছ উদ্দীপক আছে, প্রশ্নবোধক চিহ্নিত সেলের ঠিকানা কোনটি? আচ্ছা, এটা ঠিকানা হচ্ছে সি টু, এদিকে সি আর এদিকে হচ্ছে দুই নাম্বার। এরপরে দেখতে পাচ্ছ বিল বিক্রয় মূল্য নির্ণয় করতে কোন সূত্রটি প্রয়োগ করতে হয়? আচ্ছা, এটা হচ্ছে এটা ঘ নাম্বার। এরপর দেখতে পাচ্ছ আমরা অন্তত কয়টি মিডিয়া ব্যবহার করে নিজেদেরকে প্রকাশ করতে পারি? এটা হচ্ছে তিনটি, ঘ নাম্বার। এরপরে দেখতে পাচ্ছ এই যে এগারো হচ্ছে বড় ঘ, বারো হচ্ছে পাওয়ার পয়েন্টের ফাইলকে কি বলা হয়? এটা হচ্ছে প্রেজেন্টেশন। এরপরে দেখতে পাচ্ছ তেরো হচ্ছে গ ইনসার্ট। এরপরে দেখতে পাচ্ছ চোদ্দ হচ্ছে বর্তমানে বিশ্বব্যাপী জনপ্রিয় ছবি সম্পাদনার প্রয়োগের নাম কোনটি? এটা হচ্ছে অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ফটোশপ। আচ্ছা, এটা হচ্ছে খ নাম্বার। এরপর দেখতে পাচ্ছ থাম্বনেইল অর্থ কি? বড় ছবির ক্ষুদ্র সংস্করণ, এটা হচ্ছে ক। অর্থাৎ তোমরা ইউটিউবের উপরে ভিডিও যে ছবিটা দেখে ভিডিওতে ক্লিক করো ওটা হচ্ছে থাম্বনেইল। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ উপরের ডেটা বেসটিতে কয়টি রেকর্ড রয়েছে? এটা হচ্ছে তিনটি। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ উপরের ডেটাবেসটিতে কয় ধরনের ডাটা রয়েছে? এটা হচ্ছে চার। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ এই যে আঠারো নাম্বার হবে বড় গ। আচ্ছা, এরপরে উনিশ নাম্বার হবে বড় গ ইনপুট ইনপুট ডেলি ডেলিরেশন, সম্ভবত এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এরপরে দেখতে পাচ্ছ এই যে বিশ নাম্বারটা হচ্ছে খ নাম্বার, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। এরপরে একুশ নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার, এটা হচ্ছে ফাইন্ড রিপ্লেস। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ বাইশ নাম্বার, এটা হচ্ছে ইনসার্ট। এরপরে তেইশ নাম্বারটা হচ্ছে কোন ডকুমেন্ট প্রথমবার সংস্করণ করতে, কোনো ডকুমেন্টস প্রথমবার সংস্করণ করতে কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে সেভ। আচ্ছা, এরপরে হচ্ছে চব্বিশের হচ্ছে এক দুই সঠিক উত্তর, অর্থাৎ ক নাম্বার। এরপরে পঁচিশ হচ্ছে নিচের কোনটি ডেটাবেস প্রোগ্রাম। আচ্ছা, এটা হচ্ছে প্যারাডক্স। আচ্ছা, তো এটা ছিল তোমাদের কুমিল্লা বোর্ডের একশো পার্সেন্ট সঠিক উত্তরমালা। আমাদের আরও একটি সঠিক উত্তরমালা আসবে, যদি এখানে দুই একটা ভুল থেকে থাকে, আশা করি এখানে কোনো ভুল নেই, তারপরেও যদি ভুল থেকে থাকে অথবা অন্যান্য যে সেটগুলো আছে প্রত্যেকটা বোর্ডের সমাধান চলে আসবে, তো তোমরা ওই সমাধানটাও দেখার চেষ্টা করবা।